বাবার বন্ধু রাজীব কাকুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। মা না করছিল, কিন্তু বাবা বলছিল, আমার মেয়েটা একটু বাহিরে ঘোরাফেরা করে আসলে মনটা ভালো লাগবে। আমিও ভাবলাম, অনেক দিন হলো কোথাও বেড়াতে যাইনি, তাই বাবার বন্ধুর স্ত্রী অর্থাৎ আমার কাকি নাকি বলছিলেন আমাকে নিয়ে যেতে। বাবার বন্ধু মানে আমার কাকু বলছিলেন, চল মা, আমাদের বাড়িতে কয়েকদিন ঘুরে আসবি, তোর কাকিকেও দেখে আসবি। তারপর কাকুর সাথে কাকুর বাড়িতে চলে এলাম। কিন্তু আমি তখনও জানতাম না আমার জীবনের সবচেয়ে বড় ঝড় অপেক্ষা করছে। আজ তোমাদের সেই গল্পটাই শোনাব। চলো বন্ধুরা, আর দেরি না করে মূল গল্পটি তোমাদের শোনাই। বাবা জানালেন তার শৈশবের বন্ধু রাজীব সাহেব আসছেন আমাদের বাড়িতে। বিশেষ কিছু খবর ছিল না, একজন পুরনো বন্ধু আসছেন দেখা করতে। কটা দিন থাকবেন, হয়তো কিছু জমিজমা সংক্রান্ত কাজও আছে। কিন্তু আমি বুঝতে পারিনি সেই এক কাকু নামক অতিথি আমাদের বাড়ির বাতাসটা এতটা ভারী করে তুলবেন। দুপুর গড়িয়ে বিকেল হতেই আমাদের দরজায় গাড়ির শব্দ। রাজীব কাকু এসেছেন। গায়ের রং মাঝারি, চোখে চশমা, মুখে চিরাচরিত হাসি। বাবা তাকে দেখে চিৎকার করে উঠলেন, ওই রাজীব, কত বছর পর! দুজনের আলিঙ্গনের মাঝে যেন অতীত আর বর্তমান মিশে গেল। আমি একটু পিছনে দাঁড়িয়েছিলাম। কাকু হঠাৎ আমাকে দেখে দাঁড়িয়ে গেলেন। চোখের কোণে এক অদ্ভুত ঝিলিকে বললেন, তোর মেয়ে তো দেখতে একদম তার মায়ের মতো হয়েছে। কাকুর মুখে প্রশংসা, কিন্তু আমি যেন একটু কেঁপে উঠলাম। কাকুর প্রশংসা শুনে আমার যেন অস্বস্তি মনে হল। বাবা বললেন, লজ্জা পাওয়ার কিছু নেই মা, উনি তো তোর কাকু। আমি মাথা নাড়লাম, কিন্তু কাকুর চোখে সেই অদ্ভুত দৃষ্টিটা আমি ভুলতে পারছিলাম না। কিছুক্ষণ পরে খাবার শেষ করে কাকু বললেন, আমি একটা হোটেলে উঠে যাই বরং, তোদের বাড়িতে যেন ডিস্টার্ব না করি। শুনে বাবা যেন হেসে উড়িয়ে দিলেন, আমার বাড়ি থাকতে হোটেল? ধুর বোকা, তুই এখানেই থাকবি। কিন্তু আমি লক্ষ্য করলাম কাকুর কথার ভেতরে আর চোখের ভাষার মধ্যে একটা অমিল আছে। তিনি যেন চাইছিলেন আমাদের বাড়িতেই থাকতে, কিন্তু মুখে বলছিলেন উল্টো। সেই রাতে আমি জানালার পাশে গান শুনছিলাম। জানালায় একসময় ছায়া পড়ল। আমি ধীরে তাকালাম, কাকু দাঁড়িয়ে আছেন। আমি তোকে দেখছিলাম, ঠিক আছিস কিনা সেটা জানতে, কাকু বললেন। আমার মনে প্রশ্ন জাগল, একজন অতিথি এভাবে হঠাৎ হঠাৎ জানালার পাশে এসে দাঁড়াবেন কেন? তিনি কেন এমনটা করলেন? তখনও বুঝতে পারিনি এই মানুষটা কেবল বাবার বন্ধু নন, বরং এক গভীর উদ্দেশ্য নিয়ে এ বাড়িতে আসছেন। তার আগমনের সঙ্গে সঙ্গে আমাদের পরিবারের ভেতর ঘটে যাবে কিছু অপ্রত্যাশিত ঘটনা, যা বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে দোল খাবে। গভীর রাত, ঘরটা নিস্তব্ধ, শুধু দেওয়ালে টিকটিক করছে ঘড়ির কাঁটা। আমি বিছানায় শুয়ে মোবাইলে কথা বলছিলাম আমার বন্ধু মিতুর সাথে। হঠাৎ একটা শব্দে চমকে উঠলাম। জানালার পাশে হালকা পায়ের আওয়াজ। আমি ধীরে উঠে গিয়ে পর্দা সরিয়ে দেখলাম একটা ছায়ামূর্তি সরে গেল। কিছু বুঝে ওঠার আগেই দরজায় ঠকঠক শব্দ। তুই ঠিক আছিস তো? কাকুর কণ্ঠ। আমি দ্বিধায় পড়ে গেলাম। একটা অস্বস্তি মনের মধ্যে বাসা বাঁধল, কিন্তু জোরে বললাম, হ্যাঁ কাকু, আমি ঠিক আছি। কাকু হাসলেন, ঘুম ভাঙিয়ে দিলাম বুঝি? আমি শুধু বললাম, না, ঠিক আছে। সেই রাতে আর ঘুম আসেনি। কেন কাকু জানালার পাশে দাঁড়িয়েছিলেন? কেনই বা দরজায় এত রাতে নক করলেন? আমি একবার ভাবলাম বাবাকে বলি, কিন্তু নিজের সন্দেহকে নিজেই অবিশ্বাস করলাম।
পরদিন সকালে মা রান্নাঘরে, বাবা বেরিয়েছেন জমি দেখতে। আমি একা ঘরে বসে লেখাপড়া করছিলাম, আর কাকুর কথা বারবার মনে পড়ছিল। তিনি কেন রাতে জানালার কাছে এসেছিলেন? তিনি কি সত্যি ব্যবসায়িক কাজেই আসলেন, নাকি অন্য উদ্দেশ্য নিয়ে? আমি এসব ভাবছিলাম। নিজেকে বললাম, হয়তো বেশি ভাবছি, কিন্তু মনের ভেতর কেমন এক চাপা উত্তেজনা, যেন কিছু শুরু হয়ে গেছে। বিকেলে বাবার ফোন বাজল। আমি তখন পাশেই বসেছিলাম। স্ক্রিনে ভেসে উঠল, রাজীব ভাই কলিং। কিন্তু বাবার পাশে তো কাকু বসেই ছিলেন, তাহলে এই কাকু আবার ফোন করছেন কেন? আমি বাবাকে বললাম, তোমার ফোনে রাজীব কাকুর নাম দেখাচ্ছে, কিন্তু উনি তো এখানে। বাবা ফোনটা হাতে নিয়ে একবার তাকালেন, তারপর কপাল কুঁচকে বললেন, এটা একটু আজব, হয়তো পুরনো সেফ নাম্বার থেকে কেউ কল করছে। কাকু তখন ফিসফিস করে বললেন, দেখো ভাই, ডবল সিম চালাই তো, হয়তো অন্য নাম্বার থেকে এসেছে। হাসিটা ছিল অস্বস্তিকরভাবে টেনে আনা। সেদিন রাতে আমি ঘরে ঢুকেই জানালাটা ভালো করে বন্ধ করলাম। এমন নয় যে প্রমাণ কিছু পেয়েছি, কিন্তু একটা সন্দেহ যেন ধীরে ধীরে জমে উঠছে। আমি জানি না কাকুর আসল উদ্দেশ্য কী। যতই দিন যাচ্ছে, তার কথা বলার ধরন আমাকে ভাবিয়ে তুলছে।
ভোরবেলা রান্নাঘর থেকে চায়ের গন্ধ ভেসে আসছে। বাবা বারান্দায় বসে পেপার পড়ছিলেন, আর কাকু তার পাশে চুপচাপ বসেছিলেন। চোখে গম্ভীরতা, মুখে ক্লান্তির রেখা। হঠাৎ কাকু একদৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে বললেন, শফিক ভাই, একটা কথা বলি, আপত্তি করবেন না আশা করি? বাবা হাসি মুখে বললেন, তুই এখন ওই আপত্তি শব্দটা বলিস? বল তো কি বলবি? কাকু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমার বৌদির খুব ইচ্ছে তোদের মেয়েটাকে একবার দেখার। ফোনে তার কাছে তোর মেয়ের কথা এতবার বলেছি যে সে নিজে খুব জানতে চায় এই মেয়ে কেমন। ভাবতাম একদিন ওকে নিয়েই আসব। এখন যেহেতু আমি এখানে এসেছি, ভাবলাম তোদের মেয়েটা যদি কটা দিন আমাদের বাড়ি গিয়ে থাকে তাহলে ওর মনটাও ভালো হবে। অনেক সময় নিজের এলাকার বাইরে ঘুরে এলে মন হালকা হয়, বুঝলি? আমি তখন ঘরের ভেতর থেকে শুনছিলাম কথাটা। হঠাৎ নিঃশব্দে থমকে গেলাম, যেন হাওয়া থেমে গেছে চারপাশে। বাবা কিছুক্ষণ চুপ করেছিলেন, তারপর বললেন, মেয়েটা তো একটু লাজুক, তুই তো নিজেই দেখেছিস। তুই বলিস ওকে, যদি রাজি হয় তবেই পাঠাবো। বাবার কথার পর কাকু আমাকে ডেকে আনলেন বারান্দায়। আয় মা, আমার বৌদি তোকে দেখার জন্য অপেক্ষায় আছে, কদিন গেলে মন্দ হয় না, কি বলিস? আমি মাথা নিচু করে বললাম, আমার পড়াশোনার চাপ আছে কাকু, তাছাড়া আমি বাইরে কোথাও যাই না। কাকু হালকা হাসলেন, আরে বাবা, এটা তো বেড়ানো, পরীক্ষা না, আর নিজের ঘরই তো, তোদেরই মতো। তার হাসিটা যেন একটু বেশি টানা ছিল। আমার চোখে ভেসে উঠল আগের রাতগুলো, জানালার ছায়া, রাতের নখ, এইসব মিলিয়েই প্রস্তাবটা কেমন যেন আরামদায়ক মনে হল না। দুঃখের বিষয়, মা তখন নানা বাড়ি গিয়ে অসুস্থ খালার খবর নিতে গেছিলেন, তাই বাড়িতে সিদ্ধান্ত নেওয়ার লোক বলতে বাবাই। আমি চুপচাপ ছিলাম। মন চাইছিল না যেতে, কিন্তু প্রকাশ করিনি কিছু। বিকেলে বাবা আমাকে ডেকে বললেন, মা, তুই যদি রাজি থাকিস তবে এক কাজ কর, দুই একদিন কাকুদের বাড়ি ঘুরে আয়, নতুন জায়গা, নতুন পরিবেশ, ভালোই লাগবে। আমি প্রশ্ন করলাম না, শুধু বললাম, দেখি বাবা, ভাবি। কিন্তু মনে হচ্ছিল ভাবনার থেকে অনেক কিছু বেশি পেছনে ঘোরাফেরা করছে। 3 দিনের মধ্যে সব ঠিক হয়ে গেল। কাকু নিজে গাড়ি নিয়ে এসে আমাকে নিতে রাজি। আমি ভাবছিলাম, এই ভ্রমণটা কি সত্যি একটা সাধারণ বেড়ানো, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু যা আমি আন্দাজ করছি কিন্তু নিশ্চিত নই। সকালে ঘুম ভাঙতেই দেখি বাড়িতে হালকা ব্যস্ততা।
বাবা আমাকে ডেকে বললেন, তোর জন্য রাজীব ভাই নিজে গাড়ি নিয়ে এসেছে। তুই তো জানিস কাকুর স্ত্রী দেখার খুব আগ্রহ, কটা দিন ঘুরে আয়, মনটাও ফুরফুরে হবে।
আমি চুপ করে উঠে এলাম। জানালার বাইরে দাঁড়িয়েছিল একটা কালো গাড়ি, পাশে কাকু হাসি মুখে দাঁড়িয়ে। আমি বাইরের চেহারাটাই শুধু দেখলাম, কিন্তু ভেতরের মানুষটা আজও ধোঁয়াশা। গাড়িতে ওঠার সময় কাকু খুব যত্ন করে আমার ব্যাগটি তুলে নিলেন। তোর বাবাকে আমি কথা দিয়েছি মা, তুই যেন ভালোভাবে থাকতে পারিস, বললেন তিনি। গাড়ি চলতে শুরু করল শহরের ব্যস্ত রাস্তা পেরিয়ে গ্রামের দিকে। জানালার পাশে বসে আমি শুধু ভাবছিলাম, কাকু কেন এত আগ্রহ করে নিজে এসেছেন আমাকে নিতে? তার স্ত্রী দেখার ইচ্ছে কি এতটাই তাড়াহুড়ো ছিল? কাকু মাঝে মাঝে গল্প করছিলেন নানা সময়কার বাবার সঙ্গে কাটানো কলেজ জীবন, কিন্তু কথার মাঝে মাঝে এমন ভঙ্গি থাকত যেন কিছু আড়াল করার চেষ্টা করছে। ১.৫ ঘণ্টার যাত্রার পর আমরা পৌঁছালাম কাকুদের বাড়ি। বিশাল জায়গা জোড়া বাসা, সামনে ফুলের বাগান। আমার চোখ পড়ে গেল এক বৃদ্ধ নারীর দিকে। তার মুখে ঠান্ডা অভিব্যক্তি, কিন্তু চোখে কিছু অস্পষ্ট ভাব। এই যে, এই আমাদের বৌদি, তুই ওনার সঙ্গেই কটা দিন থাকবি। আমার তো জমি কেনার কাজ আছে, তাই তোর সঙ্গে কথা বলার জন্য বৌদিই বেশি থাকবে, বললেন কাকু। আমি ভদ্রমহিলার কাছে গিয়ে সালাম করলাম। উনি আমাকে দেখে হালকা হাসলেন, তবে অদ্ভুতভাবে কিছু না বলে চলে গেলেন ভেতরের ঘরের দিকে। বাড়িটা সাজানো গোছানো, কিন্তু একটা কেমন নিঃশব্দতা চারপাশে, কোথাও যেন প্রাণ নেই। দেওয়ালে কিছু পুরনো পারিবারিক ছবি, আর কেউ যেন কখনো চোখে পড়েনি। আমাকে একটা ঘরে নিয়ে যাওয়া হলো, ছোট কিন্তু পরিষ্কার। বিকেলে চা খেতে খেতে আমি কাকুকে জিজ্ঞেস করলাম, কাকু, আপনার স্ত্রী তো তেমন কথা বললেন না, উনি কি আমাকে চেনেন? কাকু হাসলেন, আরে না মা, তোকে সামনে দেখে তো প্রথমবার, আর ও একটু চুপচাপ প্রকৃতির মানুষ, তুই দেখবি দিন কয়েক গেলে আপন হয়ে যাবে। কিন্তু আমার মনে প্রশ্ন ক্রমশ ঘনীভূত হচ্ছিল, তবে কেন কাকু এত আগ্রহ করে আমাকে নিয়ে এলেন? কেন তিনি প্রতিটা পদক্ষেপ এভাবে নিজে দেখছেন? উত্তর মেলেনি। শুধু চারপাশে বেড়ে যাচ্ছিল নিঃশব্দ অস্বস্তি। রাত নেমেছে কাকুদের বাড়িতে। ঘর অন্ধকার, শুধু জানালার পাশ দিয়ে চাঁদের আলো এসে বিছানার একপাশে পড়ছে। আমি বিছানায় শুয়ে থাকলেও ঘুম আসছিল না। মনের মধ্যে একের পর এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। হঠাৎ করেই পেছনের উঠোন থেকে একটা হালকা শব্দ কানে এলো। আমি জানালার পাশ দিয়ে দেখলাম কাকু নাকি অন্য কেউ, বুঝতে পারিনি, তবে মন বলছিল কাকুই হবে। পরদিন সকালে কাকুর স্ত্রী, যিনি এখনও পর্যন্ত খুব কম কথা বলেছেন, আচমকা আমাকে ডাকলেন।
তোমার ঘরের জানলাটা যেন খোলা না রাখো রাত্রে, হাওয়া ভালো না আসে। আর গলায় কোনো স্পষ্ট দৃষ্টান্ত ছিল না, কিন্তু কথার মধ্যে কিছু ছিল যেন ইঙ্গিত দিতে চাইলেন। আমি জিজ্ঞেস করলাম, আপনার ঘরে কি কাল রাতে কিছু ঘটেছিল? উনি চুপ করে বললেন, এই বাড়িতে সব জানলা রাতে বন্ধ রাখাই ভালো, তাতে ঘুম হয় বেশি। ওনার চোখে কিছু একটার আভাস ছিল, কিন্তু সেটা ভয় না সতর্কতা বোঝা গেল না। সেই দিন বিকেলবেলা ঘরে একা বসে পড়ছিলাম। খাটের পাশে একটা ছোট ড্রয়ারে চোখ পড়ল। কৌতূহলে খুলতেই দেখি একটা ছোট রেকর্ডার রাখা, পুরনো ধরনের, ব্যাটারি চালিত। আমি হঠাৎ করেই ভুল করে বটানে হাত ক্লিক করে ফেললাম, চালু হয়ে গেল।
তোমার বাবার বন্ধু বলে সবকিছু অন্ধভাবে বিশ্বাস করিস না, শব্দটা শুনেই আমি স্থির হয়ে গেলাম। এই রেকর্ড কি কাকুর স্ত্রীর, নাকি কারুর পুরনো সতর্কবার্তা? পুরো রেকর্ড বাজানোর সাহস তখন পেলাম না, অজানা ভয় চেপে বসেছিল। রেকর্ডারের পাশে ছিল একটা পুরনো বই বাঁধাই করা, তবে ভেতরে হাতে লেখা নোট। পাতাগুলোতে ছিল কাকু স্ত্রীর লেখা, হয়তো ডায়েরির মতো। একটা পৃষ্ঠায় লেখা ছিল, প্রতি বছরই এমন কেউ না কেউ তার বাড়িতে বেড়াতে আসে, কিন্তু তাদের আর কোনো খোঁজ পাওয়া যায় না। আমি বই বন্ধ করে এক নিঃশ্বাসে বসে গেলাম। সময় যেন স্থির হয়ে গেল। এটা কি কারোর কল্পনা, নাকি এ বাড়িতে আগেও এমন কিছু ঘটেছে? রাতে খাওয়ার পর কাকু বললেন, আগামীকাল সকালে আমি জমি কেনার কাজ সেরে ফিরব, তুমি আর বৌদি একটু বাড়ির সামনের দিকে ঘোরাফেরা করো। আমি শুধু মাথা নাড়লাম। মনে হচ্ছিল এখন আর শুধু সন্দেহ নয়, কিছু সত্য ধীরে ধীরে উন্মোচিত হতে শুরু করেছে। সকালের আলো জানালার পর্দা ছুঁয়ে আমার বিছানায় পড়তেই ঘুম ভেঙে গেল। রাতের সেই রেকর্ডার আর ডায়েরির পৃষ্ঠাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছিল। মন বলছিল আজ কিছু জানতে পারব, হয়তো এমন কিছু যা সব কিছুর পেছনে লুকিয়ে আছে। নাস্তার পর কাকু বাইরে বেরিয়ে গেলেন। বাড়িতে আমি আর তার স্ত্রী। উনি সকালবেলা আমার ঘরে এসে বললেন, চল একটু বাগানে হাঁটা যাক। আমি একটু চমকে উঠে বললাম, জি? বাবা তো ওনাকে খুবই ঘনিষ্ঠ মনে করেন। উনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, এই বাড়িতে কয়েক বছর আগে একজন মেয়ে এসেছিলেন বেড়াতে, আমার আত্মীয়। তিনিও কাকুর সঙ্গে এসেছিলেন এভাবে। আমি থমকে গেলাম। কিছু বলার আগেই উনি চোখ বন্ধ করে বললেন, সেই মেয়ে এখান থেকে যাওয়ার পরে আর কারুর সঙ্গে যোগাযোগ করেনি। আত্মীয় স্বজন সবাই ভেবেছিল সে বিদেশে গিয়েছে, কিন্তু ওর মা আজও বলে মেয়ে হঠাৎ পালিয়ে যেতে পারে না, সবসময় নিয়ম মেনে চলত। আমার গলা শুকিয়ে গেল।
আপনি কি কিছু জানেন তখন কি ঘটেছিল? আমি সাহস করে জিজ্ঞেস করলাম। উনি বললেন, আমি তখনও এই বাড়িতে ছিলাম, কিন্তু কিছু জানতাম না, আজও জানি না। কিন্তু মাঝে মাঝে মনে হয় কিছু না কিছু তো ঘটেছিল, যেটা কেউ কখনো বলল না। চলতে চলতে উনি হঠাৎ থেমে গেলেন। আমার চোখে চোখ রেখে বললেন, তোমাকে কেউ বলেছে না বলেছে আমি জানি না, কিন্তু কিছু যদি অস্বাভাবিক মনে হয় নিজের মনকে বিশ্বাস করো। কোনো কিছু না দেখে না শুনে চুপ থাকা বিপদের কারণ হয়। আমি হঠাৎ করে বুঝলাম উনি আমাকে পরোক্ষভাবে সতর্ক করছেন, কিন্তু সরাসরি কিছু বলছেন না। হয়তো নিজেও ভয় পান। সন্ধ্যায় কাকু ফিরলেন। স্বাভাবিক মুখে জিজ্ঞেস করলেন, বৌদি আর তুমি ভালো সময় কাটালে তো? আমি কেবল বললাম, হ্যাঁ কাকু, বাড়ির সামনের বাগানটা খুব সুন্দর। কিন্তু সেই সন্ধ্যা কাটল অনেক ভারী বাতাসে। কাকুর স্ত্রীর বলা কথাগুলো বারবার মাথায় ফিরে আসছিল, আর সেই রেকর্ডারের শব্দ, তোর বাবার বন্ধু বলে সব কিছু বিশ্বাস করিস না, এখন যেন আরও অর্থপূর্ণ মনে হচ্ছিল। বাড়িতে আসার পর থেকে প্রতিটি রাত যেন আমাকে ভিন্ন এক অভিজ্ঞতার মধ্যে নিয়ে যাচ্ছিল। প্রথম দুদিনেই মাথার ভেতর যেন কেউ হাতুড়ি দিয়ে মারছিল, একটানা ব্যথা ঘুম তাড়িয়ে দিচ্ছে। এমনটা আগে কখনো হয়নি। আমি প্রথমে ভেবেছিলাম অচেনা জায়গা, একটু মানসিক অস্বস্তি থেকেই এই মাথা ব্যথা হচ্ছে। কিন্তু রাতের পর রাত একই কষ্ট, আর সেই সঙ্গে শরীরে ক্লান্তি জমে উঠছিল। এক রাতে কাকু দরজায় কড়া নাড়লেন, মা, শুনেছি তোমার মাথা ব্যথা হচ্ছে। আমি হালকা গলায় বললাম, হ্যাঁ কাকু, গত কয়েক রাত ধরে খুব ব্যথা করছে। আমি আমার কাছে একটা পুরনো ভেষজ পাতার রস আছে, এটা কপালে রাখলে মাথা ধরা দ্রুত কমে যায়, মাথায় মালিশ করলে মাথা ব্যথা কেটে যায়, লাগিয়ে দেখবি।
আমি প্রথমে দ্বিধায় পড়ে গেলাম। কাকুর ইচ্ছেটা ভালো মনে হলেও কেন জানি না আমার মনের ভেতরে একটা গুঞ্জন উঠল, কিছু ঠিকঠাক নয়। আমি ভদ্রভাবে বললাম, না কাকু, এখন একটু বিশ্রাম নেব, পাতার ওষুধ রেখে যান, সকালে নিজেই লাগাবো। কাকু হেসে বললেন, যেমন ইচ্ছা, তবে লাগিয়ে নিস, একদম ওষুধের চেয়ে ভালো ফল দেয়। তিনি ছোট একটা শিশিতে কিছু দিয়ে রেখে চলে গেলেন। শিশির গায়ে কোনো নাম বা লেবেল ছিল না, কেবল হলদেটে রঙের একটা ঘন তরল। আমি সেটা খাটের পাশে রেখে দিলাম, একবারও ব্যবহার করলাম না।
সেই দিন বিকেলে একান্তে বাবাকে ফোন করলাম। গলার স্বর শক্ত রেখে বললাম, বাবা, আমাকে নিতে এসো, আমি আর এখানে থাকতে চাই না। বাবা একটু অবাক হলেও কণ্ঠে উদ্বিগ্নতা ঝরল, কি হয়েছে মা? আমি বললাম, সব কিছু এখনই বলতে পারবো না, তুমি শুধু এসো, তাহলেই বুঝবে কেন এটা বলা জরুরি ছিল। বাবা আসার পর কাকু হাসি মুখে এগিয়ে এলেন, এই যে শফিক ভাই, এত জলদি এসে গেলি? আমি বাবাকে বললাম, এই বাড়িতে যেটুকু সময় কাটিয়েছি তাতে আমি স্পষ্ট বুঝেছি সব কিছু ঠিক নয়। আমার প্রতিদিনের অনুভূতি সবই পাল্টে গিয়েছিল। আমি বিশ্বাস করি এসব ইচ্ছাকৃতভাবেই ঘটছে। প্রথমে থমকে গেলেন, তারপর বললেন, তুই আমার মেয়ে, যদি তোর মনে হয় তোকে কোনোভাবে অযত্নে রাখা হয়েছে, তাহলে আমি প্রথম প্রতিবাদ করব। সেই মুহূর্তে কাকুর মুখের হাসি যেন শুকিয়ে গেল। কিন্তু বাবা আর কোনো কিছু বলার সুযোগ না দিয়ে আমাকে নিয়ে বেরিয়ে এলেন। আমাদের বাড়িতে ফিরে আমি প্রথমবারের মতো শক্তভাবে আয়নায় নিজেকে দেখলাম। মনের ভেতরে ভয় ছিল, সন্দেহ ছিল, কিন্তু আমি পালিয়ে যাইনি। আমি প্রশ্ন তুলেছি, নিজের অস্বস্তি প্রকাশ করেছি এবং পরিবারকে জানিয়েছি। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি যে নিজের অনুভূতিকে বিশ্বাস করা এবং অস্বস্তি বোধ করলে চুপ না থাকা। কারো আপনজন পরিচয়ের আড়ালে যদি সন্দেহের আবরণ থাকে, তাহলে সেখানেই প্রশ্ন তোলা জরুরি। এই গল্প শুধু একটি মেয়ের সাহসিকতার নয়, এটি আমাদের সমাজের এক নীরব বাস্তবতা তুলে ধরে। বন্ধুরা, তোমাদের সব শেষে বলতে চাই, গল্পটির মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? আর এরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।